ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায়, জানি না কি উন্নয়ন করবে, তারা কি পরিমাণ উন্নয়ন করবে জানি না। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায়, তবে এতটুকু নিশ্চিতভাবে হবে, একা কেউ কাঁদবে না। যদি কাঁদে সবাই একসাথে কাঁদবে। একা কেউ হাসবে না, যদি হাসে সবাই একত্রিত হাসবে। শুধু একা কেউ সুখ করবে না, যদি কেউ সুখ করে সবাই সম্মিলিতভাবে সুখ করবে। একা কেউ দুঃখিত হবে না, যদি দুঃখিত হয় সবাই সম্মিলিতভাবে। একা কেউ পেট ভরবে না, যদি পেট ভরতে হয় সবাইকে কমপক্ষে পেট ভরাবার চেষ্টা করানো হবে। গৃহহীন একা কেউ থাকবে না, গৃহহীন থাকবে তো সবাই গৃহহীন থাকবে। আশ্রয়স্থল পাবে তো সবাইকে আশ্রয়স্থলের ব্যবস্থা করতে হবে। কেউ তো হাজারো কোটি টাকার বস্ত্র পরিধান করবে আর কেউ উলঙ্গ অবস্থায় রাস্তায় হাঁটবে, এটা হবে না। বরং সবাই বস্ত্র পরিধানের ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। কেউ তো আমেরিকা, ইউরোপ গিয়ে চিকিৎসা করবে, আর কেউ রাস্তায় ধুকে ধুকে চিকিৎসাহীন মরবে, এরকম হবে না। ইনশাআল্লাহ সবাইকে রাষ্ট্রের পক্ষের থেকে যথাযথভাবে চিকিৎসা করার ব্যবস্থা করা হবে। কেউ শিক্ষিত হবে আর কেউ মূর্খ থাকবে তা না, রাষ্ট্রীয়ভাবে সবাইকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা ইনশাআল্লাহ করা হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোদিন ক্ষমতায় যায়। কাজে এই কাজগুলো আঞ্জাম।